My students and my friends, প্রথমে আমি তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি আর আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজ এখন আমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সংস অফারিংস কাব্যগ্রন্থ থেকে একটা কবিতা, পঞ্চাশ নম্বর কবিতা পাঠ করব এবং শেষে তার মেসেজ, বাংলায় অর্থটা মোটামুটি বলার চেষ্টা করব। তোমরা ভালো লাগলে একটা লাইক করবে, আমাকে উৎসাহিত করার জন্য, আমাকে অনুপ্রাণিত করার জন্য কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটা বেশি বড় করব না, কেবল পড়ে দেব, রিডিং পড়ব, রিসাইটেশন করব এবং তারপর এর মূল বার্তাটা, মেসেজটা বলে দেবো। শুরু করছি। এটা রবীন্দ্রনাথের গীতাঞ্জলির, ইংরেজি গীতাঞ্জলি, যার নাম সংস অফারিংস, তার পঞ্চাশ নম্বর কবিতা। I had gone a begging from door to door in the village path, when thy golden chariot appeared in the distance like a gorgeous dream, and I wondered who was this king of all kings. My hopes rose high, and methought my evil days were at an end, and I stood waiting for alms to be given unasked, and for wealth scattered on all sides in the dust. The chariot stopped where I stood. Thy glance fell on me, and thou camest down with a smile. I felt that the luck of my life had come at last. Then, of a sudden, thou didst hold out thy right hand and say, What hast thou to give to me? Ah, what a kingly jest was it to open thy palm to a beggar to beg! I was confused and stood undecided, and then from my wallet I slowly took out the least little grain of corn and gave it to thee. But how great my, my surprise when at the day's end I emptied my bag on the floor to find a least little grain of gold among the poor heap. I bitterly wept and wished that I had had the heart to give thee my all. এই পঞ্চাশ নম্বর গীতাঞ্জলির এই কবিতার বাংলায় যদি আমরা মূল কথাটা, মেসেজটা বলার চেষ্টা করি, এরকম দাঁড়াবে।
একজন ভিক্ষুক, এখানে কবিকেই রবীন্দ্রনাথকে ভিক্ষুক বলা চলে, তিনি ভিক্ষুকের ছদ্মবেশে এই কবিতা লিখছেন, অর্থাৎ তিনি স্পিকার, তিনি ভিক্ষুক। বলছেন, আমি একদিন গ্রামের পথে পথে ভিক্ষা করে বেড়াচ্ছিলাম, তখন আমি দেখলাম তোমার সোনার রথ একটু দূরে দেখতে পেলাম, এক জাঁকালো জাঁকজমকশীল স্বপ্নের মতো দেখালো আমার কাছে। এবং আমি অবাক হলাম, এই রাজার রাজাকে, এই মহারাজা ধীরাজ কে যে আমার দিকে আসছে। আমার আশা বেড়ে গেল এবং আমি ভাবলাম যে আমার দারিদ্র্যের দিন এবার শেষ হতে চলেছে এবং আমি সেই ভিক্ষা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকলাম, দাঁড়িয়ে থাকলাম এবং সেই সম্পদের জন্যে যে সম্পদ ছড়িয়ে ছড়িয়ে আসছে, অর্থাৎ সেই সেই রাজার রাজা রথে চড়ে আসছেন এবং তিনি খুব দানশীল, তিনি দান করে করে আসছেন এবং ছড়িয়ে ছড়িয়ে আসছেন। ভিক্ষুকটা ভাবছে যে আমার দারিদ্র্যের দিন এবার শেষ হয়ে গেল। সে তো ভিক্ষা ভিক্ষা করছিল রাস্তায় রাস্তায়, হঠাৎ এই রথকে দেখতে পায়, তার মনে হলো যে রথটা তো আমার দিকে আসছে এবং এই ব্যক্তি প্রচণ্ড দাতা, এ আমাকেও দান করবে এবং বোধহয় না চাইতেই দান করবে। এবং ছড়িয়ে ছিটিয়ে যে আসছে তার রথের চারপাশে, সেগুলো কুড়িয়ে নিলেই তো যথেষ্ট। তারপর দেখা গেল সত্যি রথটা সেইখানেই দাঁড়ালো যেখানে আমি দাঁড়িয়েছিলাম। তোমার সে রাজাকে বলছে, দৃষ্টি আমার উপরে পড়ল এবং তুমি রথ থেকে হাসতে হাসতে আমার দিকে ধীরে ধীরে এগিয়ে এলে। আমি ভাবলাম যে আমার জীবনের সকল অভাব, এই যে ভিক্ষাবৃত্তি, এটা এবার শেষ হবে। তারপর হঠাৎ তুমি তোমার ডান হাত আমার দিকে বাড়িয়ে দিলে এবং আমাকে বললে, দাও, তোমার কি আছে আমাকে দান করো। ওহ, আমি ভাবলাম, হায় কি রাজকীয় তামাশা, ভিক্ষুকের কাছে ভিক্ষা চাওয়া হচ্ছে। আমি বিব্রত হলাম, আমি হতবুদ্ধি হলাম এবং অস্থির হয়ে দাঁড়িয়ে থাকলাম। তারপর কিছুক্ষণ পর চিন্তা করে, কিছুক্ষণ চিন্তা করার পর আমি আমার ভিক্ষার ঝুলি থেকে সবচেয়ে ছোট একটা কণা ভিক্ষা বের করলাম এবং তোমাকে দান করলাম। তারপর যখন আমি বাড়ি চলে এলাম, তোমার রথ চলে গেল, আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে দেখছি আমি আমার সেই ভিক্ষালব্ধ ধন আমার দরিদ্র কুটিরের মেঝেতে ঢাললাম এবং দেখলাম আমার সেই দরিদ্র জিনিসের মধ্যে এক টুকরো মহামূল্যবান দামি জিনিস স্বর্ণ রয়েছে।
আমি তখন আমি তখন কেঁদে আকুল হলাম যে হায়, আমি যতটুকু দিয়েছিলাম সেটাই স্বর্ণ হয়ে ফিরে এসেছে। আমার তোমাকে সমস্ত দেবার মতো অন্তর যদি থাকতো তাহলে কেমন হতো।